Opinion poll নিয়ে আবারও চলে এলাম দৃষ্টিভঙ্গির পেজে। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর আজকে আমরা ভিআইপি সিট হিসেবে শিলিগুড়ি বিধানসভার ওপর নজর রাখতে চলেছি। আর আমার সঙ্গে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা শিলিগুড়ি বিধানসভার ওপর নজর রাখছি, ভিআইপি সিট যেখানে বর্তমান বিধায়ক বিজেপির শঙ্কর ঘোষ, ডক্টর শঙ্কর ঘোষ, এবং এই ওপিনিয়ন পোলে উঠে আসবে বিভিন্ন প্রশ্নোত্তর পর্ব, সঙ্গে পূর্ববর্তী যে সমস্ত ভোটের ফলাফল সেগুলো নজরে আসবে অবশ্যই। একদম প্রথমে সিদ্ধার্থর কাছে জানবো কেন আমরা শিলিগুড়ি বিধানসভাকে ভিআইপি সিট হিসেবে ধরে নিলাম।
হ্যাঁ, দেখো শিলিগুড়ি হচ্ছে তোমার উত্তরবঙ্গের হচ্ছে একদম আমাদের বলতে গেলে ওইদিকের হচ্ছে গেটওয়ে, এবং শিলিগুড়ি হচ্ছে দীর্ঘদিন ধরে হচ্ছে যেই মানুষটি হচ্ছে শিলিগুড়ির বিধায়ক ছিলেন এবং রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, এবং যাকে হচ্ছে একসময় বলা হতো যে উত্তরবঙ্গের হচ্ছে মুখ্যমন্ত্রী অশোক ভট্টাচার্য।
হুম হুম
ফলে অশোক ভট্টাচার্য জন্য শিলিগুড়ি বিখ্যাত। এবং তারপরে দু হাজার এগারো সালের পর যখন পালাবদল হয়ে গেল তখনও কিন্তু অশোক ভট্টাচার্য আবার হচ্ছে সব জায়গাতে যখন হচ্ছে বামেদের ওই হাল, তাও অশোক ভট্টাচার্য যেত। তো সেক্ষেত্রে তোমার হচ্ছে অশোক ভট্টাচার্য বিধায়ক হন দু হাজার এগারোর পরেও, এবং তারপরে যেটা হলো সেটা হচ্ছে গিয়ে তোমার অশোক ভট্টাচার্য যিনি হচ্ছে হচ্ছে এক হচ্ছে মানে শীর্ষ কমরেড, সে চলে গেলেন হচ্ছে বিজেপিতে, যিনি হচ্ছে দু হাজার একুশে হচ্ছে গিয়ে হচ্ছে বিজেপি প্রার্থী হয়ে জয়ী হন, তিনি হচ্ছেন হচ্ছে আমাদের হচ্ছে শঙ্কর ঘোষ।
হুম হুম
আহ ফলে এইবার হচ্ছে দেখার যে হচ্ছে তোমার এবার কোথায় গেল হচ্ছে তৃণমূল। তৃণমূল ওখানটাতে কিন্তু একটা প্রথম দিকে একটা কিছুটা এগোলো, তারপরে কিন্তু সে হতে এগোতে পারেনি। একমাত্র একমাত্র হচ্ছে পৌরসভাটা পৌরসভাটা দখল করেছিল করে দিয়ে, কিন্তু তারপরে আর কিন্তু সে অর্থে করে কিছু ভালো ফল করতে পারছে না। এবং সংগঠনের তরফ থেকে এবার হচ্ছে যেটা চেষ্টা চালানো হচ্ছে যে শিলিগুড়িটাকে কিভাবে তৃণমূল কংগ্রেস হচ্ছে আবার হচ্ছে নিজেদের না পুনরুদ্ধার বললে ভুল হবে, শিলিগুড়িটাতে হচ্ছে নিজেদের আর কি মানে অবস্থানটা আরো জোরালো করতে পারে এবং বিধানসভার নির্বাচনে আগামীতে ভালো ফল করতে পারে, তার জন্য চেষ্টা চালাচ্ছে।
পুনরুদ্ধার করা
ফলে তৃণমূল, বিজেপি এবং অশোক ভট্টাচার্য, অশোক ভট্টাচার্য আবার প্রার্থী হন কিনা বামেদের হয়ে সেটাও একটা দেখার বিষয়। ফলে সব মিলেমিশে একটা জোরালো লড়াইয়ের একটা সম্ভাবনা আছে হচ্ছে দু হাজার ছাব্বিশে, এবং সেই কারণের জন্য সবার নজরটা স্বাভাবিকভাবে থাকবে শিলিগুড়ির দিকে, এবং সেই কারণের জন্য আমরা ভিআইপি সিট হিসেবে শিলিগুড়িকে গণ্য করি।
গণ্য করছি। আসি এবার আমরা স্ক্রিনে দেখে নিই, দু হাজার এগারোয় বাম দুর্গে ফাটল ধরলেও দু হাজার ষোলোয় এই আসন থেকে আবারও জেতেন প্রাক্তন বাম মন্ত্রী অশোক ভট্টাচার্য। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই আসনে জিতেছিলেন বাম থেকে বিজেপিতে যোগ দেওয়া শঙ্কর ঘোষ, যে কথা একটু আগেই সিদ্ধার্থ বলছিল। দার্জিলিং লোকসভার অন্তর্গত এই বিধানসভা থেকে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশে ব্যাপক লিড পান বিজেপি প্রার্থীরা। প্রশ্নোত্তর পর্বে আমরা যাব। এর আগে আপনাদের দেখালাম যে কেন এই আসনটা এতটা গুরুত্বপূর্ণ। এবার আসি আমরা যে প্রশ্নগুলো নিয়ে শিলিগুড়ি বিধানসভার মানুষজনের কাছে গেছিলাম তাদের উত্তর ঠিক কি এসছে। প্রথম প্রশ্ন রেখেছিলাম, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি বলেছেন লোকজন দেখে নি। খুব খুশি বলছেন বারো শতাংশ, খুশি আঠেরো শতাংশ, মোটামুটি বলেছেন বাইশ শতাংশ, খুশি নই বলছেন সতেরো শতাংশ, অত্যন্ত অখুশি সেটাও সতেরো শতাংশ, জানি না বলেছেন চোদ্দ শতাংশ মানুষ। আপনার বিধায়ক বদল করতে চান কি? কি বলছেন? না, চান না, চল্লিশ শতাংশ বলেছেন চান না, তবে ছত্রিশ শতাংশ বলেছেন হ্যাঁ চান, সিদ্ধান্ত নেননি এগারো শতাংশ, বলবো না তেরো শতাংশ। পরের প্রশ্ন, রাজ্যে সরকার বদলাতে চান কি? সেই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছেন আটচল্লিশ শতাংশ, আটত্রিশ শতাংশ বলেছেন না, সিদ্ধান্ত নেননি চার শতাংশ, বলবো না বলেছেন দশ শতাংশ। এবার এই প্রতিটি প্রশ্ন উত্তর পর্ব আপনাদের সামনে গোটা স্ক্রিন জুড়ে রয়েছে, তার বিশ্লেষণ শুনবো সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ,
হ্যাঁ দেখো, এইবার আমরা এইখানটাতে প্রত্যেকবারের মতন এইবারও আমরা যেই প্রশ্নটা রেখেছিলাম যে আপনার বিধায়ক বদল করতে চান কিনা, সেক্ষেত্রে দেখো তোমার হচ্ছে যে দেখাচ্ছে যে হচ্ছে ফর্টি পার্সেন্ট মানুষ হচ্ছে মানে চাইছেন না এবং শঙ্কর ঘোষকে চাইছেন এবং বিধায়ককে শাসক দলের নন, তাহলে হচ্ছে ফলে শঙ্কর ঘোষের পক্ষে কিন্তু এখনো জনমতটা রয়ে গেছে, এটা আমাদের সমীক্ষাতে উঠছে।
অর্থাৎ শঙ্কর ঘোষকেই চাইছেন থাকুক। হ্যাঁ, হুম হুম হুম
আর তারপরে যেটা রাজ্য সরকার কি বদল করতে চান, সেক্ষেত্রে দেখো তোমার কিন্তু এক্ষেত্রেও দেখাচ্ছে হচ্ছে তোমার হ্যাঁ রাজ্য সরকার বদল করতে চাইছেন হচ্ছে তোমার বেশি শতাংশের মানুষ।
হুম হুম বেশি শতাংশের মানুষজন।
তার মানে কোথাও যেন একটা এখানটা শাসক দলের প্রতি একটা মানুষের কিন্তু আস্থাটা নেই, আস্থা বা ভরসা বা উল্টোভাবেও আমরা বলতে পারি যে শাসক দল হয়তো সেইভাবে এই জায়গাটাতে এখনো পর্যন্ত মানে নিজেদের অবস্থানটা ঠিক করতে পারেনি, এবং কেন পারেনি এবং এই যে সমস্যাগুলো এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করি পরবর্তী স্লাইডগুলোতে। যখন এইখানটা শুধু আমরা দেখি যে আমাদের সমীক্ষাতে কি উঠে এলো, সমীক্ষাতে এটাই উঠে এলো যে হচ্ছে এখনো পর্যন্ত যে শঙ্কর ঘোষ যিনি হচ্ছে বিজেপির বিধায়ক তার উপরও মানুষের এখনো একটা ভরসা রয়েছে।
হুম হুম ভরসা রয়েছে এবং রাজ্যের সরকার বদল হোক এটাই বেশিরভাগ মানুষ চাইছেন এক্ষেত্রে
হ্যাঁ, এখনো পর্যন্ত রাজ্য সরকার বদলের পক্ষে মানুষের একটা কিন্তু কোথাও যেন একটা রায় আছে।
পক্ষে মানুষজন বলছেন। আসি এবার আমরা পরের যে ক্লিপ রয়েছে, অর্থাৎ পূর্বের কিছু ভোটের ফলাফল, দু হাজার ষোলো থেকে যে ফলাফল রয়েছে শিলিগুড়ি বিধানসভার ক্ষেত্রে, আসুন দেখে নি সেটা। দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল, বাম কংগ্রেস জোটের জয়ের ব্যবধান চোদ্দ হাজার বাহাত্তরটি ভোট। দেখতে পাচ্ছেন একদম এই এই জোটটা দিয়ে আমি শুরু করছি, যেখানে ছেচল্লিশ দশমিক তিন ছয় শতাংশ ভোট গেছিল এই জোটে। তৃণমূল কংগ্রেসের তখন আটত্রিশ দশমিক শূন্য এক শতাংশ, বিজেপি এগারো দশমিক চার ছয় শতাংশ এবং অন্যান্য চার দশমিক এক সাত শতাংশ।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের ফলাফল, বিধানসভা ওয়ারি যে ফলাফল, সেই ফলাফল বিজেপির লিড পঁয়ষট্টি হাজার চারশো ছিয়াশি। দেখতেই পাচ্ছেন প্রায় বাষট্টি শতাংশ ভোট গেছিল বিজেপির ঝুলিতে। তৃণমূলের সেখানে তেইশ দশমিক দুই আট শতাংশ, কংগ্রেসের তিন দশমিক আট নয়, বামফ্রন্টের আট দশমিক এক ছয় এবং অন্যান্য দুই দশমিক নয় ছয় শতাংশ। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলে আসবো। বিজেপির জয়ের ব্যবধান পঁয়ত্রিশ হাজার পাঁচশো ছিয়াশিটি, পঞ্চাশ শতাংশের ওপরে ভোট ছিল বিজেপির কাছে। তৃণমূল কংগ্রেসের সেক্ষেত্রে তিরিশ দশমিক এক এক শতাংশ, সংযুক্ত মোর্চা ষোলো দশমিক এক চার শতাংশ এবং অন্যান্য তিন দশমিক সাত দুই শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা বিধানসভা ওয়ারি ফলাফল শিলিগুড়ি বিধানসভার ক্ষেত্রে, সেখানে বিজেপির লিড ছেষট্টি হাজার নটি ভোটের লিড এবং দেখতেই পাচ্ছেন এখানে তেষট্টি দশমিক নয় শূন্য শতাংশ ছিল বিজেপির কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে ছিল সাতাশ দশমিক শূন্য আট শতাংশ, বাম কংগ্রেস জোট পাঁচ দশমিক নয় নয় শতাংশ এবং অন্যান্য তিন দশমিক শূন্য তিন শতাংশ। এবার দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ফলাফল কি হয়েছিল গোটা স্ক্রিন জুড়ে রয়েছে, বিশ্লেষণ করবে সিদ্ধার্থ। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, যেটা বলছিলাম যে ধরো তোমার দু হাজার এক এই এগারো দু হাজার এগারোতে হচ্ছে তোমার রাজ্যে পালাবদল হলো, তারপরের যে বিধানসভাটা সেটা হচ্ছে দু হাজার ষোলো।
হুম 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 হুম
দেখো তুমি সেই রেজাল্টটাতে আমি যেটা বলছিলাম তখন যে দেখো সেখানটাতে হচ্ছে বাম কংগ্রেস যে জোট হয়েছিল forty six point three six percent, অর্থাৎ হচ্ছে এই বাম কংগ্রেস জোট জয়ী হয়েছিল এবং সেই প্রার্থী ছিলেন হচ্ছে অশোক ভট্টাচার্য, যিনি দীর্ঘদিনের হচ্ছে বামপন্থী এবং বললাম প্রথমে শুরুতে যাকে একসময় বলা হতো উত্তরবঙ্গের মুখ্যমন্ত্রী।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তোমার এই মানে বোঝা যাচ্ছে যে বাম দুর্গের কিন্তু তখন একটা ফাটলটা সেইভাবে অন্য জায়গায় যখন একদম নিশ্চিহ্ন হয়ে গেছে সেখানটা কিন্তু একটা টিম টিম করে জ্বলে যাচ্ছে।
হুম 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 হুম
তারপরে যেটা দেখো লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে ইন্টারেস্টিংলি যেটা হলো কি তোমার হচ্ছে বিজেপির একটা উত্থান হয়ে গেল।
হুম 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 হুম
এটা হচ্ছে তোমার এই শিলিগুড়িটা হচ্ছে তোমার হচ্ছে দার্জিলিং লোকসভার মধ্যে পড়ে, ফলে সেক্ষেত্রে তোমার বিজেপি এই জায়গাটা থেকে বিজেপির প্রার্থী জয় মানে জয়ী হয়। তারপরে একুশের বিধানসভা নির্বাচন দেখো, একুশের বিধানসভা নির্বাচনে হচ্ছে ইন্টারেস্টিংলি হচ্ছে বিজেপি হচ্ছে জয়ী হয় এবং যেটা আমরা তখন বলছিলাম যে জয়ী হলো মানে জয়ী যিনি হলেন তিনি হলেন হচ্ছে এই প্রাক্তন হচ্ছে বাম হচ্ছে মানে সিপিআইএম কর্মী হচ্ছে শঙ্কর ঘোষ।
হুম হুম
ফলে সেই জায়গাটা থেকে তোমার দেখা গেল যে হচ্ছে বিজেপির একটা শঙ্কর ঘোষের যেই ওখানটাতে একটা পরিচিতি বা তার হচ্ছে যে একটা নিজস্ব একটা হ্যাঁ যেটা তোমার দেখো বামেদের একটা নিজস্ব একটা সাংগঠনিক একটা থাকে যে কোনো বাম কর্মী বা নেতাদের, তো ফলে ওটা যেহেতু ও মানে অশোক ভট্টাচার্য খুবই কাছের ছিল ফলে ছিলেন আর কি, সেক্ষেত্রে ওর নিজস্ব ওটাকে কাজে লাগায় এবং সেটা বিজেপি পরবর্তীকালে সেটাকে হচ্ছে নিজেরা এনক্যাশ করে নেয়।
জনসংগঠন যেটা ছিল সেটা হুম
হলো একুশে গেল। তারপরে যেটা হলো চব্বিশের লোকসভা নির্বাচনে যদি আমরা দেখি, চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি সেই জায়গাটা কিন্তু অব্যাহত রাখলো, মানে অর্থাৎ যে হচ্ছে দার্জিলিং লোকসভা কেন্দ্রে কিন্তু হচ্ছে
হুম একুশ আর চব্বিশ পরপর যদি দেখি তাহলে এই যে দুটো পার্সেন্টেজের জায়গা, এবং সেক্ষেত্রে দেখা গেল এটা বিজেপির ক্ষেত্রে আরো বাড়লো এবং স্বাভাবিকভাবেই তৃণমূলের ক্ষেত্রে কমলো।
হ্যাঁ, তুমি দেখো সেই কমলো।
হুম
এইবার আমি হচ্ছে তোমাকে যেটা বলছিলাম তখন যে আমরা যে কেন মানে তৃণমূলের এই জায়গাটাতে তোমার হচ্ছে একটু অবস্থানটা হচ্ছে দুর্বল বা এবং আগামী ছাব্বিশের নির্বাচনের ক্ষেত্রে তৃণমূলের অবস্থানটা কি হতে পারে সেটা আমি তখন বললাম যে আমরা পরে বলছি।
হুম হুম হুম
দেখো তোমার হচ্ছে এই যে শিলিগুড়ি বিধানসভা কেন্দ্রটি, এটি কিন্তু হচ্ছে তোমার হচ্ছে মানে দার্জিলিং যে লোকসভা তার সমতলের মধ্যে পড়ে, সমতলের মধ্যে পড়ে হচ্ছে শিলিগুড়ি, মাটিগাড়া, নকশালবাড়ি এগুলো হচ্ছে পড়ে, এবং প্রত্যেক কটাতে এবং ফুলবাড়ি এবং এইগুলো প্রত্যেক কটাতেই তৃণমূলের অবস্থা খারাপ হয়েছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এটাকে কিন্তু একটা রিকভার করার চেষ্টা চলছে।
হুম হুম
তুমি যদি দেখো যে যেই যেই জায়গাগুলোতে হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের একটা ক্রাইসিস তৈরি হয়েছে, সেই জায়গাটা কিন্তু তারা ছাব্বিশে আগে একটা চেষ্টা চালাচ্ছে।
হুম হুম
যেমন উত্তর Kolkata নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, সেখানটাও তারা একটা কোর কমিটি তৈরি করেছে। এইখানটাতেও তারা হচ্ছে একটা কোর কমিটি তৈরি করেছে সেইখানটাতে হচ্ছে, এবং তার মাথায় একজন যাকে রেখেছে তিনি একজন অভিজ্ঞ মানে রাজনীতিবিদ, যেখানটা কিন্তু হচ্ছে গৌতম বাবুকে রাখেনি, যিনি প্রাক্তন মন্ত্রী, বা কিন্তু তাকে নিয়ে রাখেনি, কারণ তার আর হচ্ছে পাপিয়ার মধ্যে দুজনের মধ্যে যে ঝগড়া ঝাঁটি অশান্তি, দল একদম নাজেহাল অবস্থা।
হুম হুম হুম।
ফলে এখানটা শঙ্কর মালাকার এলেন, শঙ্কর মালাকারকে হচ্ছে দায়িত্বটা দেওয়া হলো, শঙ্কর মালাকার ব্যাপারটাকে হচ্ছে কোর কমিটির মাথায় রাখলেন এবং অভিষেক ব্যানার্জি নিজে এই জায়গাটাকে হচ্ছে একটা মানে যাতে এই সমস্যাটা দ্রুত মেটানো যায় এবং রিকভার করা যায় সেই জায়গাটা কিন্তু তারা একটা প্ল্যান করছে।
আসবো এবার পরের প্লেটে, যেখানে আমরা দেখে নেব যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে ফলাফল কি উঠে আসতে পারে। এই মুহূর্তের নির্বাচন যদি হয় তাহলে আহ তৃণমূল কংগ্রেসের দিকে পাল্লা কি ভারী হবে, নাকি যেমন ট্রেন্ড রয়েছে সেই দিকেই থাকবে, অর্থাৎ বিজেপির দিকেই ট্রেন্ড থাকবে? এটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটা জায়গা বলা যায়। মাহেন্দ্রক্ষণ টিভি স্ক্রিনের দিকে এবার আমরা নজর রাখি। অন্যান্যর ক্ষেত্রে আমরা দেখব যেখানে রয়েছে চার শতাংশ ভোটের সম্ভাবনা সংযুক্ত মোর্চা, সংযুক্ত মোর্চায় চোদ্দ শতাংশ সম্ভাবনা, বিজেপির ক্ষেত্রে সাতচল্লিশ শতাংশ এবং তৃণমূলের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ। এই দুটো জায়গা যদি আমরা আরো বেশি করে নজর রাখি তাহলে পঁয়ত্রিশ আর সাতচল্লিশ অর্থাৎ বারো শতাংশের একটা তফাৎ চোখে পড়ছে। আহ এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয়, যে কথা এতক্ষণ ধরে বলছিলে সিদ্ধার্থ, তাহলে সম্ভাব্য জয়ী কিন্তু বিজেপি। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি রয়েছে স্ক্রিনে দেখে নিয়ে আসুন। গত বিধানসভার তুলনায় ভোট বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, কিন্তু জয় থেকে এখনো বহু দূরে। অবাঙালি ভোটের প্রায় সিংহভাগ যাচ্ছে বিজেপির ঝুলিতে।
অশোক ভট্টাচার্য বাম প্রার্থী হলে বিজেপি তৃণমূলের ভোটের পার্থক্য আরো কমতে পারে। আসবো এই প্রত্যেকটি জিনিস নিয়ে বিশ্লেষণে সিদ্ধার্থর কাছে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তোমাকে আমি যেটা আমরা আগে মানে আলোচনা করছিলাম যে হচ্ছে তোমার যে দেখো এইখানটা আমাদের ঠিক সেই বিষয়গুলো নিয়ে পরপর পরপর করে যদি আমরা এক দুই তিন করে দেখি সেটা এসছে। দেখো ভোট বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, কিন্তু জয় থেকে এখনো বহুদূর।
হুম হুম
আমি এটাই বললাম যে হচ্ছে যে ওই জায়গাটা থেকে তোমার হচ্ছে যে দার্জিলিং লোকসভার যে মানে লোয়ার দার্জিলিং এ যেটা, যার মধ্যে হচ্ছে পরে শিলিগুড়িটা এবং শিলিগুড়ি সহ আরো অন্যগুলো আছে।
হুম
আমরা যেহেতু আজকে শিলিগুড়ি নিয়ে আলোচনা করছি তাই শিলিগুড়িটা নিয়ে বলছি। তো শিলিগুড়ির ক্ষেত্রেও তোমার হচ্ছে কিন্তু তৃণমূলের এখনো অবস্থানটা সেভাবে হয়নি।
হুম
হ্যাঁ, ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা চলছে, কোর কমিটি তৈরি করা হয়েছে, সেখানটার মাথায় একজন অভিজ্ঞ হচ্ছে মানুষকে রাখা হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু এখন সেই জায়গাটা আসেনি। এক। দ্বিতীয়ত হচ্ছে অবাঙালি ভোটারদের কথা, সেটা তো ঠিকই যে বিজেপির ক্ষেত্রে হচ্ছে তোমার অবাঙালি ভোটারদের পার্সেন্টেজটা হচ্ছে হচ্ছে বেশি, এটা ওইখানটাতে যাচ্ছে তাদের পক্ষে, যেহেতু আরো বিজেপির ওখানটায় একটু জোরালো তাদের সাংসদ সবকিছু মিলে, ফলে এই দিকটা যাবে। আর যেহেতু শিলিগুড়িতে তোমার একটা ব্যবসায়িক একটা জায়গার ব্যাপার আছে, ফলে সেক্ষেত্রে ওটা যাচ্ছে। এক। থার্ড হচ্ছে যেটা তখন বললাম যে অশোক ভট্টাচার্য যদি বাম প্রার্থী হন তাহলে বিজেপি তৃণমূলে ভালো। হ্যাঁ দেখো, অশোক ভট্টাচার্য এখন তার যা বয়স, তা সেক্ষেত্রে অশোক ভট্টাচার্যের যা শারীরিক অবস্থা যতটুকু আমরা জানি, তাতে ওনার প্রার্থী আবার হওয়া বা সেই প্রার্থী হওয়ার যে ঝক্কিটা সেটা কতটা সামলাতে পারবেন সেটা সন্দেহ আছে। যদি হন যদি হন তাহলে কিন্তু অশোক ভট্টাচার্যের জেতার সম্ভাবনা আমার মনে হয় খুব একটা নেই। কিন্তু যেটা হতে পারে সেটা হলো যে অশোক ভট্টাচার্য একটা ভোট পার্সেন্টেজ কিন্তু অশোক ভট্টাচার্য কেটে দেবেন, মানে বামেরা কেটে দেবে। সেক্ষেত্রে তোমার হচ্ছে অ্যাডভান্টেজটা হতে পারে তৃণমূলের ক্ষেত্রে, কিন্তু তা সত্ত্বেও মানে গ্যাপটা বর্তমানে বিজেপি এবং তৃণমূলের মধ্যে এতটাই বেশি, ফলে সেই জায়গাটা কতটা রিকভার করতে পারবে সেটা সন্দেহ আছে। যেটা আমাদের সমীক্ষাতে উঠে আসছে, যার ফলটা যে দেখাচ্ছে আমরা জয়ী হচ্ছে বিজেপি।
বিজেপি। অর্থাৎ আজকে আমরা শিলিগুড়ি যে বিধানসভা রয়েছে তার উপরে ফোকাস করলাম এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয় সেখানে কি হতে পারে ফলাফল সেটাও আপনাদের দেখালাম। ছাব্বিশের আসন্ন নির্বাচনের আগে ওপিনিয়ন পোলের পর্বগুলো চলছে। আজকের মতন এই পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী ভিআইপি সিট থাকছে দমদম উত্তর বিধানসভা। সঙ্গে থাকুন।